আলহামদুলিল্লাহ, ভুট্টা গাছে কিন্তু তিন মাসের ভিতরে মোচা চলে আসছে। আপনারা দেখছেন প্রতিটি গাছে কিন্তু ভুট্টার ফল ধরছে। এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভুট্টা গাছের গোড়ার যে পাতাগুলো পাতাগুলো ভেঙে দিতে হবে। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে পাতাগুলো ভাঙতে হয়। এইভাবে প্রতিটি গাছের গোড়ার পাতাগুলো ভেঙে দিতে হবে, অর্থাৎ মোচা যেখান থেকে ধরছে তার নিচ থেকে যে পাতাগুলো আছে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এই পাতাগুলো ভেঙে ফেলতে হবে। এই পাতাগুলো কিন্তু অনেক মিষ্টি এবং পুষ্টিকর, যা গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা যায়। আমি প্রতিদিন কিন্তু এই গাছের পাতা ভেঙে আমার যে গরু আছে, গরু এবং ছাগলের কিন্তু খাবার হিসেবে এই পাতাগুলো ব্যবহার করে আসছি।
এভাবে ভুট্টা গাছের পাতা ভাঙার পর সূর্যের আলো সহজে ভুট্টা গাছের গোড়ায় প্রবেশ করতে পারে এবং আপনারা দেখতে পাচ্ছেন গোড়া পরিষ্কার দেখা যাচ্ছে এবং সূর্যের আলো কিন্তু প্রবেশ করেছে। ফলে পোকামাকড়ের যে রোধ প্রতিরোধ ক্ষমতা কিন্তু গাছের গোড়ায় তৈরি হয় এবং গাছের যে ফল এটা কিন্তু মোটা তাজা হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক গাছে কিন্তু মোচা আসছে। এই মোচার ঠিক এক পাতা নিচ থেকে পাতা ভেঙে নেওয়া হচ্ছে। শুকনো একটু একটু শুকনো শুকনো যে পাতাটা হয়েছে এই পাতাটা কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। ফলে আলো বাতাস সহজে প্রবেশ করছে, পাখিরা প্রবেশ করছে। যে মাজরা পোকা বা বিভিন্ন ধরনের কীট পতঙ্গগুলো আছে এগুলো কিন্তু পাখিরা এর ভিতরে সহজে ঢুকে খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পাখি ঢুকছে, পাখি ঢুকে কিন্তু এই পোকা ধরে ধরে খেতে পারছে।
মূলত শখের বসেই কিন্তু আমার এই ভুট্টা চাষ করা। এই জমিটা আমি প্রতি বছর লিজ দিয়ে রাখি, কিন্তু দুই সাইডে গাছ থাকার কারণে ছায়া পড়ে, এই ছায়ার কারণে কিন্তু অনেকে লিজ নিতে চায় না। লিজ নিলেও খুব অল্প মূল্য দেয়। তাই ভাবলাম যে এখানে নিজের থেকেই কোনো চাষ করা যায় কিনা। তা আমার চাচা যেহেতু ভুট্টা চাষ করেন, তার পরামর্শে আমিও এই ভুট্টা চাষ করলাম। চাষ করে দেখলাম আসলে ভুট্টার ফলন কেমন হয়। তা আমি দেখলাম যে মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। আশা করি ভালো লাভবান হওয়া যাবে।